এরপর স্যান সুজিকে নিয়ে রুমে যাচ্ছিল, তখনই একটা লোক তাদেরকে এভাবে যেতে দেখে ভাবে হয়তো তারা এখানে রোমান্স করার জন্য এসেছে। সাথে লোকটা চ্যানের ব্যাগটাও ফলো করতে থাকে। চ্যান সুজিকে মেডিসিন দিলে সুজি বলে তার পা এখন ঠিক আছে। তারপরও স্যান তাকে মেডিসিনগুলো ধরিয়ে দেয়। সুজি আর স্যান গল্প করছিল। তো এখানে সুজি তার বাবার ব্যাপারে বলে যে তার বাবাও নাকি একজন ডক্টর, তিনি ট্রিটমেন্ট একটু অন্যভাবে করে। এগুলো বলতে বলতে সুজি ওর বাবার অ্যাড্রেসটা দিলে চ্যান অনেক বেশি অবাক হয়ে যায় আর সে বুঝতে পারে সে যে ডক্টরকে দেখাচ্ছে সে আর কেউ নয়, সে সুজিরই বাবা। এতে তো চ্যান কিছুটা ঘাবড়ে যায়, কারণ বাস্কেটবল ম্যাচের সময় ব্যথা লাগার কারণে সে সেদিন সুজির বাবার কাছেই নিজের চেক আপ করাতে গিয়েছিল। তো এইসব ভেবে সে কিছুটা ঘাবড়ে গেলে সুজি বলে, হঠাৎ করে তোমার কি আবার হলো? কিন্তু চ্যান কিছুই বলতে পারে না। এভাবে চ্যানকে ঘাবড়ে যেতে দেখে সুজি তাকে বলে, যদি তোমার কোনো প্রবলেম থাকে তুমি আমার বাবার কাছে গিয়ে চেক আপ করাতে পারো। এটা শুনে সে আরও বেশি ঘাবড়ে গিয়ে বলে, আমার এমন কোনো রোগ ব্যাধি নেই যে আমাকে তোমার বাবার কাছে গিয়ে ট্রিটমেন্ট করাতে হবে। সুজি বলে, আমি তোমাকে নর্মালি বলেছিলাম, তুমি এত বেশি রিয়েক্ট কেন করছো? অন্যদিকে সুজি, স্যান আর সই একই জায়গায় আছে। এই খবর পেয়ে ইয়ানও ওই হোটেলেই পৌঁছে যায়। রিসিপশন ডেস্কে ইয়ানের সাথে চইয়ের দেখা হয়ে যায়। তখনই জিয়ান সেখানে চলে আসে আর ইয়ানকে চ্যানের ব্যাপারে জিজ্ঞেস করলে সে তো চ্যানের ব্যাপারে কিছুই জানতো না। জিয়ান বলে চ্যানকে নাকি পুলিশে ধরে নিয়ে গেছে। অন্যদিকে দেখা যায় সুজি আর চ্যান যখন রুমে ছিল তখন পুলিশ তাদের ওখানে চলে আসে। সেখানে চ্যানকে দেখতে থাকা ওই লোকটাও চলে আসে। সে বলে চ্যান নাকি কারো জিনিস চুরি করেছে, আরও কম বয়সী একটা মেয়েকে নিয়ে হোটেলেও এসেছে রোমান্স করার জন্য। কিন্তু ওখানে চ্যান সব কিছু খুলে বলার চেষ্টা করলেও লোকটা তাকে কিছুই বলার সুযোগ দেয় না। তখনই জিয়ান, ইয়ান আর সইও সেখানে চলে আসে। জিয়ান এখানে আসলে বোঝা যায় লোকটা তার হয়েই কাজ করে, আর সে চ্যানের কাছে জিয়ানের মতো একটা লেবেল লাগানো ব্যাগ দেখে ভেবেছিল চ্যান হয়তো তার বসের ব্যাগটা চুরি করে নিয়েছে। এরপর জিয়ান বলে চ্যান একজন প্রফেশনাল ফটোগ্রাফার আর সে তাকে তার ছবি তুলে দেওয়ার জন্যই এখানে ইনভাইট করেছিল। এই শুনে তো লোকটা পুলিশকে নিয়ে সেখান থেকে চলে যায়। সুজি জিয়ানকে ধন্যবাদ দিতে গেলে সে সুজিকে একটু অ্যাটিটিউড দেখায়। এটা দেখে সুজি চই আর ইয়ানকে নিয়ে সেখান থেকে বাহিরে চলে আসে। এখানে সে ইয়ানের থেকে জানতে পারে জিয়ান নাকি চ্যানকে অনেক বেশি পছন্দ করত, তাই সে সবসময় চ্যানের পিছনে ঘুরে বেড়াতো। এটা শুনে সুজির মনে পড়ে যায় পানি আনতে যাওয়ার সময় এই মেয়েটাই চ্যানকে মেসেজ করেছিল। তো এই মেয়েটাকে এখানে দেখে সুজির একটু খারাপ লাগতে থাকে। এরপর ওরা সবাই আবারও হোটেলে ফিরে আসে। তো সুজি জিয়ান আর চ্যানের জন্য কফি নিয়ে আসে। সুজি জিয়ানের জন্য একটা কফি এনেছে, এটা চ্যানের একদমই পছন্দ হয় না। ইয়ান পরের দিন ঘুরতে যাওয়ার কথা বললে চ্যান তাকে নিষেধ করে দেয়। এটা দেখে সুজির খারাপ লাগে। সে ভাবে হয়তো জিয়ানই তাকে তাদের সাথে ঘুরতে যেতে নিষেধ করেছে।
এরপর রাতের বেলা চ্যান সুজির কথাই ভাবতে থাকে। এখানে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় জিয়ানও চ্যানকে লাঞ্চের জন্য ইনভাইট করেছিল, কিন্তু চ্যান যাবে না বলে নিষেধ করে দিয়েছিল। এরপর সবাই বাড়িতে ফিরে আসলে সুজি আবারও তার বাবার সাথে চ্যানের ব্যাপারে কথা বলতে যায়। সে বলে, আমার এক ফ্রেন্ড আছে যে এখন সবসময় আমাকে এড়িয়ে চলছে। এখানে সুজি তার বাবাকে বোঝাতে চেষ্টা করছিল সে যদি চ্যানের আশেপাশে না থাকতে পারে তাহলে সে আর চ্যানের মায়ের সাথে দেখা করতে পারবে না। এটা শুনে সুজির বাবা উল্টোটা ভেবে নেয় সুজি হয়তো চ্যানকেই পছন্দ করে, তাই সে এমন কথা বলছে। যে কারণে সুজির বাবা তার ওই ডক্টর ফ্রেন্ডের সাথে কথা বলে। তারা এখানে প্ল্যান করতে থাকে কিভাবে চ্যানের থেকে সুজিকে দূরে রাখা যায়। এসবের পরেও সুজির বাবা ভাবতে থাকে তার প্ল্যান কখনই তার মেয়ের ওপর কাজ করবে না, তাই তিনি এবার চ্যানকে শায়েস্তা করার উপায় খুঁজতে থাকেন। পরের দিন চ্যান আবারও সুজির বাবার কাছেই চেক আপ করার জন্য চলে আসে। সুজির বাবা চ্যানকে রোমান্টিক লাইফ নিয়ে কিছু বলতে গেলে চ্যান আগেই বলে দেয়, আমি ভার্জিন, তাই আমাকে এসব কথা বলার কোনো মানেই হয় না। এটা শুনে সুজির বাবা একটু স্বস্তি পায়। এর মানে চ্যান আর সুজির মাঝে এখনও তেমন কোনো সম্পর্ক হয়নি। এরপর তিনি চ্যানের রিপোর্ট পড়ে বুঝতে পারেন চ্যান ফিজিক্যালি অনেক ফিট আছে, তাই চ্যানের বাড়তি ট্রিটমেন্টের কোনো প্রয়োজন নেই। এটা শুনে চ্যান সেখান থেকে বেরিয়ে যায়। চ্যান আর ইয়ান একসাথে যাচ্ছিল। এমন সময় ওই ডক্টর তাদের কথাগুলো শুনতে পায়। ইয়ান চ্যানের সুজির সাথে কথা হয়েছে কিনা জিজ্ঞেস করলে চ্যান তো না বলে দেয়। এটা শুনে সুজির বাবার ফ্রেন্ড এসে বলে, তুমি একটু বেশি ভাবছো, আমার মনে হয় না সুজির সাথে ওই ছেলেটার কোনো সম্পর্ক আছে। এরপর দেখা যায় চ্যান ইয়ানকে নিয়ে বাস্কেটবল খেলতে যায়। এখানে মেয়েরা তো চ্যানের বাস্কেটবল খেলা দেখে অনেকটাই এক্সাইটেড ছিল। অন্যদিকে সুজি আর সই পকেটমানির জন্য একটা মেলায় স্টল দিয়ে দেয়, যেখানে সুজি নেইল এক্সটেনশন আর সই মোবাইলের কভার বিক্রি করছিল। তো একটা লোক তার গার্লফ্রেন্ডকে নিয়ে সুজির স্টলে আসে আর সে মেয়েটাকে ইমপ্রেস করার জন্য সুজির প্রোডাক্ট নিয়ে উল্টোপাল্টা কথা বলতে থাকে, যা শুনে সুজির অনেক বেশি রেগে গিয়ে সে ওই মেয়েটাকে বলে দেয়, এই লোকটা এর আগেও অন্য একটা মেয়ে নিয়ে এখানে এসেছিল। এই শুনে মেয়েটা রেগে ওখান থেকে চলে গেলে লোকটা রেগে গিয়ে সুজির জিনিসপত্র ফেলতে যায়। তবে তখনই স্যান সুজির কাস্টমার সেজে সেখানে চলে আসে আর লোকটাকে ভয় দেখিয়ে ভাগিয়ে দেয়। এরপর সুজি স্যানকে বলে, তুমি যখন আমার কাস্টমার হয়ে এসেছো তবে তোমাকে এই নেলগুলো লাগাতেই হবে। এই বলে সে স্যানের নেইল এক্সটেনশন করাতে থাকে। অন্যদিকে আমরা চ্যানের মাকে দেখতে পাই, উনিও ওনার বড় টিম নিয়ে ওই মেলায় কাজ করতে এসেছেন। অন্যদিকে চই এসে চ্যানকে বলে, তুমি সুজির কাস্টমার, তাই তোমাকে আমারও কাস্টমার হতে হবে। এটা বলে সে চ্যানের ফোন নিয়ে নতুন কভার লাগাতে থাকে। কিন্তু তখনই চ্যানের মায়ের সাথে থাকা রিপোর্টার চ্যানকে ওখানে দেখতে পেয়ে তার ছবি তুলতে থাকে। এটা দেখে তার মা সেখানে চলে আসলে তিনি চ্যানকে নেইল এক্সটেনশন করাতে দেখে নেয়। এভাবে চ্যানকে দেখে তিনি তো অনেক রেগে যান। তবে উনি সুজিদের সামনে কোনো কথা বলেন না, তাই চ্যানকে আলাদা করে নিজের সাথে ডেকে নিয়ে যায়। চ্যানের মা তাকে বলে, তুমি এখানে এরকম কাজ কেন করছো?
এটা শুনে চ্যান বলে, আমি তো তোমার হাতের পুতুল, তোমরা যেভাবে চাইবে আমি সেভাবেই চলবো। পরে চ্যান মন খারাপ করে একটা জায়গায় বসে খাবার খাচ্ছিল। অন্যদিকে আমরা সুজিকে দেখি, চই মোবাইলের কভার চেঞ্জ করতে সুজির হাতে দিলে ওখানে সুজি সেই পাতাটা দেখে যেটা সে চ্যানকে একদিন গুড লাকের জন্য তার হাতে দিয়েছিল। পাতাটা যে চ্যান এভাবে আগলে রেখেছে এটা দেখে সুজি অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। আর সে চইকে বলে, আমি এখনই চ্যানকে তার ফোনটা ফিরিয়ে দিয়ে আসছি। কিন্তু তখনই সুজির বাবা ওখানে চলে আসে আর উনি তো সুজির মুখে আবারও চ্যানের নামটা শুনে নেয়, যে কারণে উনি কিছু বলতে গেলে সুজি বাহানা বানিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সুজি চ্যানের সাথে দেখা করতে তার বাড়িতে গেলে চ্যান তো তার বাড়িতে ছিল না। সুজি অনেকক্ষণ অপেক্ষা করার পর চ্যান বাড়িতে ফিরে আসলে সুজিকে এখানে দেখে সে বেশি ইমোশনাল হয়ে যায়। রাতের বেলা বাইরে অনেক বৃষ্টি হওয়ার কারণে চ্যান আর সুজি একসাথে বসে গল্প করছিল। তবে বৃষ্টিতে ভেজার কারণে চ্যানের শরীর খারাপ লাগলে সুজি তাকে ভেতরে গিয়ে রেস্ট করতে বলে। অন্যদিকে চই একা একা অনেক বোর হচ্ছিল, তাই সে ইয়ানকে তার সাথে ডিনারে ডাকে। একটা মেয়ে তাকে ডিনারে ইনভাইট করেছে, এটা সে কি করে মিস করতে পারত? তাই সে গেম খেলা ছেড়ে দিয়ে চইয়ের সাথে ডিনারে যাওয়ার জন্য চলে আসে। তো ডিনারের সময় চই ইয়ানকে বলে, আমার মনে হয় চ্যান একটা প্লে বয়। কিন্তু ইয়ান তাকে বলে, এটা কখনোই না, কারণ সে সবসময় মেয়েদের থেকে দূরে থাকে। তো এটা শুনে চই সুজিকে নিয়ে কিছু বললে তখনই ইয়ান চইকে একটা টুলের ছবি দেখিয়ে বলে, এই টুলটা চ্যান সুজির জন্যই বানিয়েছে, যাতে সুজি এই টুলে দাঁড়িয়ে চ্যানের মাকে ভালোভাবে দেখতে পায়। এটা শুনে চই অবাক হয়ে সুজিকে ওই ছবিটা পাঠিয়ে দেয়। আর সুজি দেখে সত্যি চ্যানের রুমে এমন একটা টুল রয়েছে যেটা সে সুজির জন্যই বানিয়েছিল। পরের দিন দেখা যায় সুজি চ্যানের জন্য একটা তেতো জুস বানিয়ে রেখে গেছে, যাতে সে তাড়াতাড়ি সুস্থ হতে পারে। তো সুজি সেখানে একটা নোট লিখে রেখেছিল। চ্যান নোটটা পড়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। আর ওই জুস খেতে অনেক খারাপ লাগলেও চ্যান সেটা খেয়ে নেয়, কারণ এটা সুজি তার জন্য বানিয়েছে। অন্যদিকে সুজি সকালে ঘুম থেকে উঠে দেখে তার বাবা রাউটার নিয়ে কাজ করছে, কিন্তু তিনি রাউটার ঠিক করার বদলে আরও খারাপ করে দেন। এতে করে তাদের পুরো বাড়ির ফিউজ উড়ে যায়। তো সুজি তার বাবার সাথে ফিউজ ঠিক করছিল, তখনই চ্যান তাকে মেসেজ করে। সুজি তাকে বলে তার বাবার জন্যই তাদের বাসায় এখন ইন্টারনেট নেই। কিন্তু একটু পর সুজির বাবা কানেকশন ঠিক করে ফেলে আর তার বাবার মনে পড়ে যায় আজকে সুজির রেজাল্ট বেরোবে। এতে তো তিনি অনেক বেশি এক্সাইটেড হয়ে যান। তখনই সুজির রেজাল্ট বের করতে গেলে সে দেখে কানেকশন আসলেও তাদের ইন্টারনেট এখনও আসেনি। তাই সুজি চ্যানকে ফোন করে সাইবার ক্যাফে গিয়ে তার রেজাল্ট চেক করতে বলে। তো চ্যান সুজির রেজাল্ট চেক করে দেখে সে অনেক ভালো নম্বর পেয়েছে। এটা শুনে সুজির বাবাও অনেক খুশি হয়ে যায়। এরপর চ্যান আর ইয়ান গল্প করছিল, তখনই দরজায় কেউ নক করলে চ্যান বাহিরে আসে। তখনই সুজি দরজার আড়ালে দাঁড়িয়ে ডেলিভারি গার্লের অভিনয় করতে থাকে। সে চ্যানকে কিছু স্ন্যাক্স দিতে চায়, কিন্তু চ্যান বলে সে কোনো অর্ডার করেনি, তাই সে নেবে না। এটা শুনে সুজি চ্যানের সামনে চলে আসলে সুজিকে এভাবে দেখে চ্যান তো খুশি হয়ে যায়। তারপর তারা দুজন সেখানে দাঁড়িয়ে কথা বলছিল। এই সময় পাশের বাসার আঙ্কেল আন্টি ওই দিক দিয়ে যাচ্ছিল। এতে তো সুজি একটু অকওয়ার্ড ফিল করতে থাকে। সুজি যাতে লজ্জা না পায় এজন্য চ্যান তার সামনে আসে আর তাকে প্রোটেক্ট করতে থাকে।
এতে করে ওরা দুজন আরও কাছাকাছি চলে আসে আর দুজনেই অনেক লজ্জা পেতে থাকে। এরপর সইও সেখানে চলে আসে সুজির ভালো রেজাল্ট সেলিব্রেশন করার জন্য, আর তারা সবাই অনেক সুন্দর সময় কাটায়। কিন্তু কিছুক্ষণ পর সই আর ইয়ান গেম খেলতে ব্যস্ত হয়ে গেলে চ্যান সুজিকে নিয়ে তার রুমে চলে যায়। এখানে সুজি চ্যানের ল্যাপটপ অন করতেই সে দেখে চ্যান মেয়েদের নিয়ে ইন্টারনেটে বিভিন্ন জিনিস সার্চ করেছে। এটা দেখে চ্যান তো ভীষণ লজ্জায় পড়ে যায় আর সুজিও তাড়াতাড়ি সেখান থেকে সরে গিয়ে বিছানার উপর বসে পড়ে। এরপর চ্যান সুজিকে পড়ার জন্য কিছু বই গিফট করে। এটা দেখে সুজিরও বেশ ভালো লাগে। এখানে সুজি এর বিনিময়ে চ্যানকে টাকা দিতে চাইলে সে রেগে গিয়ে বলে, এখন থেকে আমি তোমাকে কিছু দিলে তুমি কখনোই আর আমাকে টাকা দিতে আসবে না। এতে চ্যানের কথা শুনে সুজি একটু অবাক হয়। তো তখনই সুজির নজর পড়ে একটা ভায়োলিনের ওপর। এটা দেখে সে চ্যানকে বলে, আমার দাদুও অনেক ভালো ভায়োলেন্ট বাজাতে পারে। কিন্তু চ্যান বলে সে এখন আর ভায়োলেন্ট বাজায় না। এতে সুজি বলে, তোমার এখন ওটা বাজানো উচিত, যাতে করে তুমি বয়সকালে আমাকে ভায়োলেন্ট বাজিয়ে শোনাতে পারো, ঠিক যেভাবে আমার দাদু দাদিকে ভায়োলেন্ট বাজিয়ে শোনাতো। এটা শুনে চ্যান সুজিকে বলে, হয়তো বয়সকালে আমরা একসাথে থাকবো না, কারণ কিছুদিন পরেই তোমার আর আমার রাস্তা আলাদা হয়ে যাবে। কিন্তু সুজি বলে, আমি যেখানেই থাকি না কেন তুমি সবসময় আমার ফ্রেন্ডই থাকবে। সুজির কথা শুনে চ্যান একটু ইমোশনাল হয়ে যায়।